সম্পর্ককে আরো নিরাপদ রাখতে চান, কথা কাটাকাটি বা বাকবিতণ্ডা এড়িয়ে চলতে চান, তাহলে কমিটমেন্টগুলো লিখিত রাখুন। এই ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার, যেখানে উভয়ের কমিটমেন্ট ও শর্তসমূহ সুন্দর করে লিখিত থাকবে। ভবিষ্যতে কেউ নয়ছয় করলে তখন আইনি সাহায্য পাবেন, সাথে সামাজিক নিরাপত্তা তো আছেই। এই চুক্তি আপনার ভবিষ্যৎ বাঁচাবে, আপনাকে টেনশন মুক্ত রাখবে। হয়তো ভাবছেন কিভাবে করবেন এই চুক্তি, আমরা আছি আপনাকে সাহায্য করতে। আপনার মনের কথাগুলো লিখতে আমরা আপনাকে সাহায্য করব। সাথে আমাদের থেকে সামাজিক ও আইনি সাজেশনও পাবেন। আপনার মন মতো অঙ্গীকারনামা প্রস্তুত করে ও তা স্ট্যাম্প পেপারে প্রিন্ট করে পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। আপনার কাজ শুধু স্বাক্ষর করা। দেখুন কত সহজে আপনি সম্পর্ককে নিরাপদ করতে পারছেন। আবার আমাদের থেকে পাচ্ছেন একশো পার্সেন্ট অরিজিনাল স্ট্যাম্প পেপারের নিশ্চয়তা। শুধু তাই নয়, স্ট্যাম্প পেপারে আপনার মালিকানা নিশ্চিত করতে আমাদের আছে বিশেষ কিছু বৈশিষ্ট্য যা খুবই রেয়ার। আচ্ছা, এবার আসি গোপনীয়তায়। আমাদের কাছে আপনার ব্যক্তিগত তথ্য সম্পূর্ণ নিরাপদ থাকবে। স্পর্শকাতর বিষয়গুলো আমরা প্রাইভেসি ব্লক ক্যাটাগরিতে সুরক্ষিতভাবে পরিচালনা করি। তাই আপনার সম্পর্ককে সুরক্ষিত রাখতে এখনই অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিন ও নিশ্চিন্ত থাকুন।